bnp কে গালি দিলে যারা খুশি হচ্ছে তারা হলো আফসোস লীগ, আবার জামাতকে গালি দিলে যারা খুশি হচ্ছে তারাও আফসোস লীগ। আমার খুব কষ্ট লাগছে যখন দেখি bnp র ভাইরা জামাতের সমালোচনা করছে, জামাতের ভাইরা bnp সমালোচনা করছে। আর একজনের পাশায় নখ দিলে আপনার নখটাও গন্ধ করবে, এটা মনে রাখেন। আপনারা কেন ভুলে যাচ্ছেন আমাদের মাথার উপরে ভারত নামে একটা রাষ্ট্র বসে আছে, যে কোনো মুহূর্তে শেখ হাসিনাকে এখানে আনার ক্ষমতা রাখে, এই বিষয়টা ভুলে যাচ্ছেন। আবার অনেকে ভারতের প্রতি নতজানু আচরণ করছেন। আপনাদেরকে যারা বাহাবা দিচ্ছে তারাও আফসোস লীগ। আফসোস লীগের কথায় আপনারা যদি সেই স্রোতে গা ভাসান, আমও হারাবেন, সালাও হারাবেন। এত সহজ না, এত সহজ না। বাংলাদেশের যে রাজনীতি, এই রাজনীতি থেকে bnp এবং আওয়ামী লীগের রাজনীতি মুছে দেওয়া এত সহজ না, এত সহজ না। অনেকে ভাবছেন আওয়ামী লীগ চলে গেছে, মুছে দেওয়া এত সহজ না, দায়িত্ব নিয়ে বলছি আমি। হ্যাঁ, শেখ মুজিবুর রহমানের পুরা পরিবার ধ্বংস হয়ে গেছে, তার রক্ত এখানে মাটিতে ছড়ায় আছে, সেই রক্ত কোনোদিন এখান থেকে মিশবে না। বিষয়টা হলো আমরা কি চাই? আমরা সেই রক্তেরও বিচার চাই, সেই রক্তের বিচার করতে আমাদের সুযোগ দেন, কিন্তু আওয়ামী লীগ মুছবে না। আমি আপনাদেরকে বলছি, আমার কথা অনেকের বিশ্বাস হবে না। শেখ মুজিবুর রহমান মরার পরে 21 বছর পরে আওয়ামী লীগ আরও শক্তিশালী অবস্থায় আসছে, আর সে আরও বেশি নির্যাতন করছে। 73-এ দুর্ভিক্ষে, 74-এ দুর্ভিক্ষে যত কষ্ট পাইছে মানুষ, হাসিনা তার চেয়ে বেশি কষ্ট পাইছে, তারপরেও হাসিনা আসছে না। আমি বলছি এইরকমভাবে আমাদের ভুলের কারণে, আমাদের অনৈক্যের কারণে হাসিনা 5 বছর 10 বছর পরে আবার ফিরে আসবে, আরও বেশি নির্যাতন করবে। এগুলো কেন বুঝতেছেন না? আপনাদেরকে পরস্পর দ্বন্দ্বে খেলা শেষ হয় নাই, এখনই ভাগাভাগির দিকে না যাই, একটু dr yunus স্যারকে সময় দেই, তারপরে আপনারাই ক্ষমতায় যাবেন। আমরা তো ছোট মানুষ। 11 জন জামাতের নেতাকে এই শেখ হাসিনা হত্যা করেছে এবং তাতে ভারতের স্পষ্ট সহযোগিতা এবং সমর্থন ছিল। গতকালকে গোপালগঞ্জে ছাত্রলীগের ছেলেপেলেরা bnp ছেলেপেলেকে মারছে, জায়গায় জায়গায় এখনও বিরোধী নেতাকর্মীরা এখনও মারছে। আরে ভাই, bnp কে এখনই ক্ষমতায় আসছে, এখনই bnp কে আপনারা 14 গোষ্ঠী উদ্ধার করতেছেন। বলেন, একটা দলের লাখো লাখো কোটি কোটি সমর্থক কর্মী, তাদের মধ্যে অনেক চোর থাকতে পারে, জামাতের মধ্যে থাকতে পারে, থাকতে পারে না? সব দলে খারাপ মানুষ আছে। সামগ্রিকভাবে বিবেচনা করতে হয়। এই গণতন্ত্রের যে লড়াই, এই লড়াইয়ে আমরা এই কয়েকদিনে হয়তো বা 100, 200, 500, 600, 1000 মানুষ মারা গেছি, কিন্তু গত 15-16 বছরে কয়েক হাজার মানুষ মারা গেছে। ওই মানুষগুলোরও অবদান আছে এই পরিবর্তনের জন্য। মানুষের মধ্যে যে ক্ষোভ, এই ক্ষোভ হঠাৎ করে তৈরি হয়নি, 15 বছর ধরে আস্তে আস্তে ক্ষোভ তৈরি হয়েছে, 15 বছর ধরে। আমি চরমোনাই পীর সাহেব ওনাকে অনেক পছন্দ করি, পছন্দ করা সত্ত্বেও বরিশাল নির্বাচনের সময় সমালোচনা করেছিলাম। তো আমি উনি গতকাল বক্তব্যটা শুনেছি যে bnp কে নিয়ে অনেক সমালোচনা করেছেন। আপনারা কি নিশ্চিত হয়েছেন যে আওয়ামী লীগ বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে?
আওয়ামী লীগের যেই 16 বছরে আয় করা অর্থ সেগুলো শেষ হয়ে গেছে, যে অস্ত্র তাদের কাছে আছে সেগুলো শেষ হয়ে গেছে, যে কোনো মুহূর্তে তারা ফিরে আসবে ভারতের সহযোগিতায়, এই বিষয়ে কি আপনাদের কোনো ভয় নাই? তাহলে এই মুহূর্তে কেন আমরা বিভাজন করছি? আমি জামাতে ইসলাম, bnp, চরমোনাই সহ যারা বাংলাদেশে প্রভাব সৃষ্টিকারী বড় বড় দল আছে সবার প্রতি মায়া করে দয়া করে বলছি, আপনারা আমার প্রতি রাগ করবেন না, আপনারা একত্রে থাকেন। এখন আপনারা যে কথাগুলো বলছেন জনগণ খুবই কষ্ট পাচ্ছে। ফেসবুকে যে কমেন্টগুলো দেখছেন এগুলো আফসোস লীগ আপনাদেরকে উৎসাহ দিচ্ছে এই ধরনের বিভ্রান্ত করার জন্য। আমাদের এখন দরকার কি ছিল যে dr yunus সাহেব সব কিছু ম্যানেজ করবেন, সংস্কার করবেন, সংবিধানটা পরিবর্তন করবেন, আইন আদালত পরিবর্তন করবেন, পুলিশ বাহিনী ধ্বংস হয়ে গেছে সেটাকে সাজাবেন, আরও যা যা প্রয়োজন আছে আইন কানুন সেগুলো সংস্কার করবেন, স্বাস্থ্য কার্ড ঠিক করবেন, চিকিৎসা ঠিক করবেন। এগুলো ঠিক করতে যতটুকু সময় লাগে আমরা ওই সময়টা দেব। ওই সময়টার মধ্যে আমরা একে আরেকজনের পন্দার মানে গুতাইতেছি আমরা, ঠিক আছে? আমি আপনাদেরকে বলতেছি, আরেকজনের পাশায় নখ দিলে আপনার নখটাও গন্ধ করবে, এটা মনে রাখেন, এটা মনে রাখেন। এবং এই গন্ধ করছে। আপনারা কেন, আপনারা দেখেন মরহুম গোলাম আজমের দিকে দেখেন, তারা কত ত্যাগ স্বীকার করছে। 11 জন জামাতের নেতাকে এই শেখ হাসিনা হত্যা করেছে। তাছাড়া শেখ হাসিনা হত্যা করতে পারে না। আওয়ামী লীগ নেতারা পর্যন্ত এই হত্যায় সমর্থন দেয়নি। সৈয়দ নজরুল ইসলাম ছেলে সৈয়দ আশরাফ সাহেব তিনি বলেছিল জামাতের নেতাদেরকে প্রতীকী শাস্তি দেওয়া হোক। তার মানে কি শেখ হাসিনা আওয়ামী লীগ নেতাদের সমর্থন ছাড়াই এই ফাঁসি দিয়েছিল। তার মনে একটা ক্ষোভ ছিল। আপনারা কি দেখেননি শেখ হাসিনা জেলখানার ভিতরে ঢুকে একজনকে জবাই করছে? এগুলো ব্লগিং এর মধ্যে আসলে, ইউটিউবে আসলে অনেক সময় স্ট্রাইক দেবে, কিন্তু বাস্তব তো ঘটনা সত্য। তাহলে এইরকম একটা ফ্যাসিস্ট কেবল পতন হয়েছে, তার টাকা পয়সা শেষ হয়নি, কর্মীরা মাঠে রয়েছে। এখনও কুমিল্লায় আজকে একটা মেসেজ দিচ্ছে, ভাই আমাদের ইয়েতে মানে কলেজে ছাত্রলীগের ছেলেপেলে আমাদেরকে মারছে, এখনও আছে। সুতরাং আপনারা অন্যের উস্কানিতে, ভারতের ইন্ধনে, কেউ বলছেন ভারতকে প্রতিবেশী রাষ্ট্র, ভারত বন্ধু বলছেন, এগুলো বলেন না। এগুলো বাংলাদেশের মানুষ ধইনছে না। বাংলাদেশের সবচেয়ে বোকা জনগণ সবচেয়ে চালাক রাজনীতিবিদের চালাকি ধরতে পারে। হ্যাঁ, এত খুলে বলতে হয় না। তাহলে আপনারা কিসের বড়াই করছেন বলেন? আমি যেটা ব্যক্তিগতভাবে চাই, হাসিনা চলে গেছে, বিরোধী রাজনীতি যারা ছিল তারা মিলে একটা সমন্বিত সরকার করবে, অংশীদারিত্বমূলক সরকার, শক্তিশালী সরকার, যেই সরকারটা সংবিধান রাষ্ট্র পরিবর্তন করতে পারবে, সংস্কার করতে পারবে, যেই সরকার তত্ত্বাবধায়ক সরকার আবার ফিরিয়ে নিয়ে আসতে পারবে। কিন্তু তা না, এখনই গোতাগুতি। এগুলো হইলে আওয়ামী লীগ আবার নিজের রূপে ফিরে আসবে, আপনারা লিখে রাখেন।
এই যে স্বর্ণা দাস কিংবা ফেলানি খাতুন, এর মাঝখানে 1600 বাংলাদেশিকে ভারতীয় বিএসএফ হত্যা করেছে, এর প্রতিবাদ কি বাংলাদেশের কোন রাষ্ট্র, বাংলাদেশের কোন সরকার প্রধান করেছে?
কখনো করেছে? করে নাই। এর কারণ হচ্ছে সব দল মনে করে আমি ক্ষমতায় যাব, সেই ক্ষমতাটা হবে ভারত নির্ভরশীল ক্ষমতা। এই জন্য বাংলাদেশের শত্রু হওয়া সত্ত্বেও কেউ বুক উঁচিয়ে ভারতকে বাংলাদেশের শত্রু বলতে সাহস করে না। আজকে ভারত আমাদের সীমান্তে হত্যা করছে, ডম্বুর বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের মানুষকে জলে ভাসিয়ে দিচ্ছে। বন্যায় আমাদের দেশের মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, মারা যাচ্ছে হাজার মানুষ। কেন মারা যাচ্ছে? এই যে আমরা বলার সাহস করছি না যে ভারত আমাদের শত্রু, এই জন্যই এই সাহসটা করছে। আজকে বাংলাদেশে যে অস্থিরতা ভারত বারবার ছড়িয়ে দিচ্ছে, সেই অস্থিরতা কি সেভেন সিস্টারে পৌঁছাবে না? সেই অস্থিরতা কি ভারতে পৌঁছাবে না? ভারত যদি মনে করে বাংলাদেশে যখন পেঁয়াজের আমদানি হয় তখন ভারত তার পেঁয়াজের দাম কমিয়ে বাংলাদেশের কৃষককে ক্ষতিগ্রস্ত করতে চায়, তাহলে কি বাংলাদেশের বন্ধু হতে পারবে ভারত? কখনোই সম্ভব না। বাংলাদেশের ছাত্র জনতা সব ঐক্যবদ্ধ আছে এবং ভারতের বিরুদ্ধে যে কোনো পদক্ষেপ নিতে তারা প্রস্তুত রয়েছে।
ভারত কখনোই আমাদের বন্ধু ছিল না। কিভাবে বন্ধু হয়? দীর্ঘ 15 বছর একটা ফ্যাসিস্ট রেজিমকে টিকায় রাখার পেছনে ভারতের একটা উল্লেখযোগ্য ভূমিকা ছিল। শুধু তাই না, এই ফ্যাসিস্ট রেজিমকে টিকানোর মধ্য দিয়ে তারাও ফ্যাসিস্ট রেজিমের সাথে সংঘবদ্ধ হয়ে কাঁটাতারের মধ্যে ফেলানিদেরকে ঝুলিয়ে হত্যা করেছে। দীর্ঘ 15 বছরে 1100 ভাই বোনদেরকে হত্যা করেছে এবং এই হত্যার পিছনে উল্লেখযোগ্য ভূমিকা ছিল মোদি এবং হাসিনা। আমাদের মাওলানা ভাসানী সাহেব বলেছিলেন, ত্রিপুরা আমার, আসাম আমার। এই ত্রিপুরা আসাম হরণ করার মধ্য দিয়ে দীর্ঘ এই যুগের মধ্য দিয়ে ভারত শুধু ত্রিপুরা আসাম হরণ করেনি, হরণ করেছে আমাদের বাক স্বাধীনতা ফ্যাসিস্ট হাসিনার সাথে সম্পর্ক করে। সুতরাং অনতিবিলম্বে আমি একটা কথাই বলবো, মোদি থেকে শুরু করে ভারতীয় যত লোকেরা আছেন তারা শুধরে যান। বাংলাদেশের মানুষ প্রতিটা নিয়ত আপনাদেরকে দেখছে, আপনাদেরকে নজরে রাখছে। আমাদের ভাইরা যেভাবে আপনাদের বিরুদ্ধে বা আপনাদের ফ্যাসিস্ট সরকারকে সরানোর পিছনে কাজ করেছে, অনুরূপভাবে আপনাদের মতো ভারত সরকারকে সরাইতে 2 মিনিটের সময় লাগবে না।